হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ রইল। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব, সেটাই শেয়ার করছি। চলুন তাহলে আমি কীভাবে করছি। এই যে আমি এরকম মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তবে বড় চিংড়ি মাছের চেয়ে কিন্তু মাঝারি চিংড়ি খেতে বেশি ভালো হয়। এটার মধ্যে মশলা ভালো ঢুকে এভাবে কেটে নিয়েছি। আগে ভালো করে ধুয়ে নিতে হবে। লেজটা রেখে দিয়েছি, আপনি চাইলে লেজও ফেলে দিতে পারেন। তারপর হালকা লব, হালকা হলুদ, মরিচ আর সামান্য একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। এটাকে মেখে নিয়ে তারপর আর রেখে দিতে হবে না, চাইলে আপনি দুই থেকে তিন মিনিট রেখে দিতে পারেন, হাতে সময় না থাকলে নাও রেখে দিতে পারেন। প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এটাকে হালকা করে একটু ভেজে নিব। জাস্ট না বাজার না হয়েছে এরকম বললেই আপনি পারেন, এরকম একটু করে নিব। এ পিঠ আর ও পিঠ উল্টিয়ে নিব। তারপরে যে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু ভাজতে গেলে যখন আমরা টিকা বাজি সেরকমের মতো ফেনা উঠে যায়, এরকমই হয় চিংড়ি মাছ ভাজার সময়। তারপরে যে আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে কিন্তু আমি সাথে সাথে এটাকে তুলে নিব। আর এটার জন্য লাগবে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, একদম অল্প মশলা। আমি রেসিপিগুলি আপনাদের সাথে শেয়ার করি খুব সহজভাবে, যে যাতে আপনাদের উপকারে আসে বা আপনারা সহজভাবে করতে পারেন, বুঝতে পারেন সেইটাই। তারপর মাছগুলি তুলে নিয়ে ওই তেলের ভিতরে কিন্তু আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। আর একটু তেল লাগবে, যতটুকু আমার লাগবে ততটুকু আমি দিয়ে দিচ্ছি। আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকুই দিবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের, আপনাদের উপকারে আসলে এটাই আমার সার্থক। আপনারা তো বুঝতেই পারেন যে একটা ভিডিও আমাদের আমরা অনেক কষ্ট করে করি বা ভিডিওটা করে তারপর আবার ভিডিওটা এডিট করতে হয়, সবই আপনারা বুঝেন, জানেন। আর আপনাদের জন্য, আপনাদের যখন আপনারা বলেন এটা ভালো লাগছে বা আপনাদের উপকারে আসছে, ওইটাই আমাদের সার্থক। তারপর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে পেঁয়াজটা কিন্তু শুধু নরম করে নিব, জাস্ট পেঁয়াজ কিন্তু একদম বেরেস্তার মতো করব না, এই তো নরম হয়ে গিয়েছে। তারপর আমি সামান্য এখানে একটু আদা রসুন বাটা দিয়েছি, একদম সামান্য, না দেওয়ার মতো এরকম। আপনি চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপর আবার আমি হলুদ মরিচ কিন্তু দিয়ে দিচ্ছি এখানে অল্প অল্প করে, আধা চা চামচের মতো হবে এরকম করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নিলাম, নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। যে মাছ যেটার ভিতরে আমি মাছ মেখেছিলাম ওইটার মধ্যে ভিতরে একটু পানি দিয়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা, কারণ এটার ভিতরে ঝোল হবে না, তখন মরিচটা সিদ্ধ হয়ে সারতে পারবে না। সেই জন্য কিন্তু আমি মশলা কষানোর মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, যাতে মরিচটা সিদ্ধ হয়ে যায়।
এই যে দেখেন তেল চলে আসছে। তেল চলে আসলে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেবেন। আপনি যদি চান তাহলে এরকম বোনা বোনাও রাখতে পারেন, তবে আমি একটু ঝোল রাখি যাতে ভাতটা মেখে খাওয়ান খাওয়া যায় সেজন্য। এই যে দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। মরিচটা কিন্তু একদম সবুজ হয়ে হয়ে আছে। আমি মাছটা দিয়ে তারপর ওই বাটিটাই একটু দিয়ে এই যে পানিটা দিয়ে দিচ্ছি। এতটুকু পানি দিব যাতে মশলাগুলি মাছের ভিতরে ঢুকে যায়। আর চিংড়ি মাছ কিন্তু দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করবেন না, বেশিক্ষণ জাল করলে কিন্তু মাছটা শক্ত হয়ে যায়, খেয়ে আপনি মজা পাবেন না। আর চিংড়ি মাছ বোনা করতে হলে এরকম মাঝারি সাইজের মাছটাই সবসময় খেতে ভালো হয়, বেশি এটার ভিতরে মশলা ঢুকে ভালো। বড় মাছটা কিন্তু অত মশলা ঢুকে না, তারপর দেখা যায় যে সাদা হয়ে থাকে এরকম। তবে আপনি আপনার ইচ্ছা হলে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নাই। এই যে আমি এই পানিটু একটু শুকনো শুকনো হলে আমি নামিয়ে নিব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ছোট্ট একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটি ঘুরে আসার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। এই যে দেখেন আমি বাটিতে তুলে নিচ্ছি। আমি এরকম জল রেখেছি, আমার এরকম এটা খেতে কিন্তু খুবই মজার হয়, বাচ্চারাও খুব পছন্দ করেন। আশা করি আপনারাও করে খাবেন, খেয়ে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন।